Welcome to Orchid Bangladesh. আজকে আপনাদেরকে দেখাবো অর্কিডের শিকড় কীভাবে গ্রো করতে পারেন, এটি নিয়ে আরেকটি পর্ব। এর আগে আপনাদেরকে একটি পর্ব দেখিয়েছিলাম, যদি ওটি দেখে না থাকেন আমাদের ডেসক্রিপশন বক্স অথবা আমাদের প্লেলিস্ট থেকে দেখে নেবেন, অথবা আমাদের চ্যানেল পেজে যেয়ে আপনি দেখে নিতে পারেন। অনেকেই কমপ্লেন করে থাকেন যে আপনার অর্কিডের শিকড় ছাড়ছে না, অথবা আপনার অন্য যেই বাসায় প্লান্টগুলো আছে সেগুলোতে শিকড় হচ্ছে না। তো আপনারা কীভাবে প্লান্টে শিকড় পেতে পারেন এই বিষয়ে আমরা আজকে আপনাদের সাথে আলোচনা করব। অনেকেরই অর্কিডের শিকড় নষ্ট হয়ে যায়। তো শিকড় কীভাবে আপনার গ্রো করতে হয় এভাবে অলরেডি আরেকটি ভিডিও পোস্ট করা আছে, আপনারা দেখে নেবেন। এখন আপনাদেরকে আরেকটি টিপস দেখাবো শিকড় গ্রো করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি অ্যাসপিরিনের প্যাকেট আছে। অ্যাসপিরিন হচ্ছে এক ধরনের ট্যাবলেট যেটি মানুষ জ্বর এবং অনেকে ব্লাড থিনার হিসাবে খেয়ে থাকে এবং চিপ একটি প্রোডাক্ট, খুব সস্তা, খুব দাম একটি বেশি না। এটার সাথে অ্যাসপিরিনের সাথে ক্যাফিন মিক্স করা আছে, আপনারা শুধু নর্মাল অ্যাসপিরিন ব্যবহার করতে পারেন চাইলে। অ্যাসপিরিনে থাকে হচ্ছে salicylic acid. Salicylic acid প্লান্টের শিকড় গ্রো করতে সাহায্য করে। আপনারা কীভাবে অ্যাসপিরিন ব্যবহার করতে পারেন? অ্যাসপিরিন ব্যবহার করার জন্য যেটি করতে হবে, অ্যাসপিরিনটি বের করে নেবেন প্যাকেট থেকে। ভিতরে এটি একটি ট্যাবলেট আকারে থাকে, দেখতে পাচ্ছেন ভিতরে ট্যাবলেট আছে। এই ট্যাবলেটগুলো একটি ট্যাবলেট আপনারা এক লিটার পানিতে গুলিয়ে নেবেন। গুলিয়ে যে প্লান্ট আপনার অথবা যেই অর্কিডটিতে শিকড় নেই ওই অর্কিডটি আপনারা দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখতে পারেন, অথবা স্প্রেয়ারে ভরে ভালো মতো স্প্রে করে দিতে পারেন গাছের শিকড়ে অথবা আপনার অর্কিডের শিকড়ে, এবং এতে আপনার মধ্যেই অর্কিডটিতে সুন্দর করে আপনার শিকড় বের হওয়া শুরু হতে পারে। কারণ অ্যাসপিরিন সবসময় শিকড়, নতুন শিকড় বের হতে এনকারেজ করে থাকে। যে কোনো টক্সিক রুট হরমোনের বদলে এই প্রোডাক্টগুলো, যেটা সহজেই আপনার নিয়ারেস্ট ফার্মেসিতে পাওয়া যায়, ব্যবহার করে আপনারা প্লান্টের শিকড় নিয়ে আসতে পারেন। আজ এই পর্যন্তই। অর্কিড বিষয়ে যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে এবং আরও কোনো ভিডিও দেখতে চান, তবে অবশ্যই আমাদের ইউটিউব কমেন্টস অথবা আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের গ্রুপে লিখে জানাবেন। ধন্যবাদ।